কেমন আছো? আশা করি নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। তা দেখো, সকালবেলা আজকেও চলে গেছিলাম হাঁটতে, বলেছিলাম এখন রোজই যাবো। তা হেঁটে আসলাম, এসে করে নিলাম একটু র চা আদা দিয়ে, একটু বিস্কুট নিয়ে নিলাম। চাটা খেয়ে শুরু করব কাজ। বিস্কুট নিয়ে।
চলো তাহলে চলে আসলাম আবার ঠাকুর ঘরে রোজের মতন। রোজের মতন আমার রাধা মাধবকে তোমরা দর্শন করো। ছোট্ট গিরি আজকে সবুজ রঙের জামা পরেছে। তোমাদেরকে দর্শন করিয়ে নিয়ে তারপরে আবার চলে যাব এদিকে টিফিনের জোগাড় যান্ত্রিক করতে। ভগবানকে তো ভোগ লাগানো হয়ে গেল, এবার প্রসাদও পাবো আর নিজেদের টিফিনের জন্য জোগাড় করতে হবে। আগেই স্নান সেরেই পুজো করে নিয়েছি সকাল সকাল। আজকে খুব তাড়াতাড়ি পুজো হয়ে গেল, 10টার মধ্যে পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। তাহলে সাথে থাকো।
বন্ধুরা দেখো, আজকে সকালের টিফিনে নিয়ে নিয়েছি, এদিকে নিয়ে নিয়েছি আম, পাকা আমটাকে ছাড়িয়ে নিয়েছি। এদিকে নিয়ে নিচ্ছি মুড়ি। মুড়ি নিয়ে নিলাম। এদিকে নিয়ে নেব ছাতু। আজকে সকালের টিফিনে সবাই এটাই খাবো। ছাতু নিয়ে নিলাম। এখানে দেখো নিয়ে নিচ্ছি কলা, আর এটা দেখো খেজুরের গুড়, এটা হচ্ছে খেজুরের গুড়, আর এটা হচ্ছে দুধ। এবার এটাকে একসাথে সব মেখে সকালবেলা টিফিন করব। খেতে দারুণ হবে সকালের টিফিনটা। চলো, মাখা আমার রেডি। এবার সবাইকে বাটিতে করে করে দিয়ে দেবো, সবাই এটা টিফিন খেয়ে নেবে।
তাহলে চলে এলাম দুপুরে রান্নার আয়োজনে। দেখো আজকে দুপুরে হবে, এদিকে দেখো নিয়ে এসছে গাটি কচু। এটা তোমরা সবাই হয়তো চেনো, খেয়েছো, যে এই গাটি কচু নিয়ে এসছে। আর এদিকে বলেছিলাম একটু বেগুন নিয়ে আসিস, বেগুন নিয়ে এসছে। এই যে নিম পাতা রয়েছে, নিম পাতাটা দিয়ে গেছে ওর দাদু এসে। তাই বললাম যে তাহলে আজকে বুধবার আছে, কালকে আবার খাওয়া যাবে না বৃহস্পতিবার, তা চ আজকে নিম বেগুন করবো, নিম পাতা রয়েছে শুকিয়েও যাবে। তা ওকে বলেছিলাম একটু বেগুন নিয়ে আসতে, এই যে বেগুন নিয়ে এসছে, নিম বেগুন করবো। আর এই গাটি কচু নিয়ে এসছে, গাটি কচু করবো। আর এইদিকে নিয়ে এসছে একটু মুদিখানায় এই সর্ষের তেল টেল এসব নিয়ে এসছে, সর্ষের তেল, গরম মশলা, শাহি গরম মশলা এসব নিয়ে এসছে। আর নিয়ে এসছে মানে একটা কি নিয়ে এসছে এটা, ও ও এভারেস্টের গরম মশলা নিয়ে এসছে আজকে, তাই এই নিয়ে এসছে। আর রান্না হবে দেখো আজকে নিয়ে এসছে। আর এই রবিবারে তো চিকেন হয়নি, চিকেন খাইনি, তা বলছে তাহলে কালকে আবার নিরামিষ হবে বৃহস্পতিবার, চলো আজকে তাহলে চিকেন খাওয়া যাক। তা দেখো নিয়ে এসছে চিকেন, চিকেন নিয়ে এসছে, এদিকে হবে চিকেন। আর এই এর মধ্যে নিয়ে এসছে দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছ নিয়ে এসছে। ওই যে গাটি কচু দেখালাম, ওই গাটি কচু দিয়ে এই চিংড়ি, বাবা আজকে চিংড়িগুলো তো বড় বড়ই নিয়ে এসছে। বলছিল যে ছোট ছোট মাঝারি সাইজের চিংড়িগুলোকে নিয়ে আসবো গাটি কচু দিয়ে, তা দেখছি মোটামুটি ভালোই বড় আছে চিংড়িটা, দেখেছ? আমার মেয়ে বাজার করে এনেছে আজকেও, এখন মোটামুটি প্রায় দিনই ওই যাচ্ছে বাজারে। তাই যে ভালোই চিংড়ি মাছটা নিয়ে এসছে, তাই না? তার মানে ও বাজার করা ভালোই শিখে গেছে, দেখেছো? এই চিংড়ি মাছ নিয়ে এসছে, আর চিকেনও নিয়ে এসছে। বাস আবার ওইদিকে বেগুন, গাটি কচু সবই নিয়ে এসছে, সবই চিনে গেছে। তাহলে আজকে রান্না হবে গাটি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে হবে চিকেন আর নিম বেগুন। তাহলে এখন এইগুলো আমাকে সব ধুয়ে পরিষ্কার করে নিই। চিংড়ি মাছটা ছাড়িয়ে নিই। ও বলে গেছে যে চিকেনটা আমি করবো, নিচে গেছে দোকানে, ওর বাবা তো দোকানে থাকে এখন সকালবেলা করে, এত রোদ্দুর এত গরম যে বাইরের দোকানটা খুলতে যায় না, ভেতরের দোকানেই থাকে, ভেতরের দোকানেই থাকে, বাইরের দোকানে এখন আর যায় না গরমে, রাত্রে খোলে। সেজন্য বলেছে বাবা তুমি দোকানে থাকবে, মাংসটা আজকে আমি রান্না করবো। যাক কেটে গুছিয়ে দিই আর মাংস ধুয়ে নিই, চিংড়ি মাছ বেছে নিই, তাহলে তোমরা সাথে থাকো। দেখো রান্না আজকে বসিয়ে দিয়েছি, তোমাদেরকে রান্না সেরকম দেখাইনি সেরকমভাবে কিছু। এদিকে দেখো আমি গাটি কচুটা আগে বসিয়েছি, গাটি কচুটা আগে বসিয়েছি, চিংড়ি মাছটাকে ভেজে তুলে নিয়েছিলাম, আর গাটি কচুটাকে এদিকে বসিয়ে দিয়েছি। এর মধ্যে মশলা দিয়েছি কি জানো, এর মধ্যে মশলা দিয়েছি আগে তেল দিয়ে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে তারপর গাটি কচুগুলোকে দিয়ে দিয়েছি। গাটি কচুগুলোকে একটু নুন হলুদ দিয়ে লাল লাল।
তাহলে চলো সন্ধ্যা টন্ধা সব দেওয়া হয়ে গেছে, গোপালকেও শয়নে দিয়ে দিয়েছি। এখন বাজে রাত্রি 7:30, রাত্রির না সন্ধ্যা 7:30। এখন একটু বেরাচ্ছি, কোথায় বেরাচ্ছি এটা বলবো না, তোমাদেরকে নিয়ে যাচ্ছি পরে বলবো। তাহলে চলো।
তাহলে চলো বেরিয়ে পড়লাম। বাড়ির থেকে বেরিয়েই বাস বা অটো যাই ধরি, একটা ধরেই সেখানে চলে যাওয়া যায়, একদম বাড়ির কাছেই। তো কিছু জিনিস কেনার ছিল, মানে আমাদের জুতো কেনার ছিল, মেয়ের জন্য ব্যাগ কেনার ছিল, তো চলে গেলাম সেখানে। সামনেই একটা মার্কেট আছে, হকার্স মার্কেট, সেখানে গিয়েই কেনাকাটা একটু করলাম। তা কি করব আর, জিনিস কেনার আছে, ছুটিও আছে, একটু ভাবলাম যাই, চলে যাই। তাই দেখো, এই দেখো এখানে একটা মা আছে, তাকে দর্শন করো। কিনে কেটে চলে যা কিনছি যাই হোক সেইগুলো তোমাদেরকে বাড়িতে গিয়েই দেখাবো। দেখো কত সুন্দর জামা কাপড় সব কিছু পাওয়া যায় এখানে, তাহলে বাড়ি গিয়েই দেখাবো।
দেখো তোমাদেরকে তো বললাম যাচ্ছি, একটু পরে বলবো। তাই এই যে দেখো গেছিলাম একটু মার্কেটে, এই ব্যাগটা কিনে নিয়ে আসলাম মেয়ের জন্য। কদিন বাদে ওর কলেজ শুরু হয়ে যাবে, তা ব্যাগটা খুবই দরকার, সেজন্য কিনে নিয়ে আসলাম এই ব্যাগটা। আর জুতো সবার আছে, কিন্তু সব জুতোগুলো নষ্ট হয়ে গেছে বলে আবার জুতো কিনলাম। প্রথমে আমারটাই বেরিয়ে গেছে, আমার জন্য একটা জুতো কিনলাম। এদিকে মেয়ের জন্য কিনেছি, এটা ছোট মেয়ের জন্য কিনেছি, এটা রাফ ইউজ করবে বলে একটা কিনলো, আর একটা এটা যাতায়াতের জন্য কিনেছে। এই একটা কিনেছে, এটা বড় মেয়ের জন্য, এটা ও কিনেছে। তা এই জুতোগুলো কিনলাম, আর তার সাথে কিনে নিলাম আমার জন্য একটা জুতো, যেটা মর্নিং ওয়াক করতে যায় প্রত্যেকদিন সকালে, সেই কারণে এইটা কেনা। তো এইসবই কিনতে গেলাম। আর কিনে নিলাম কি, এই একটা ব্লাউজ কিনেছি আমার জন্য। এইগুলো কেনাকাটা করার জন্যই সেখানে গেছিলাম, তাই কিনে কিনে নিয়ে আসলাম। এগুলো প্রয়োজন সবই, ছুটি পেয়েছি আজকে, সেই জন্য গেলাম কিনতে, কিনে নিয়ে আসলাম। তাহলে তোমাদেরকে সব দেখিয়ে দিলাম কি কিনতে গেছিলাম, কি কিনে নিয়ে আসলাম। তাহলে চলো দেখে বলো কেমন লাগলো, তোমাদের পছন্দ হলো কিনা। তাহলে চলো সব কিছু তোমাদের দেখিয়ে দিলাম, বলে দিলাম। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার কালকে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।